এই ছাত্র যুবক, মা বোনেরা, এই যাচ্ছে কারা, লড়ছে কারা, ডাইনে কারা, বাঁয়ে কারা, লড়ছে কারা, ঘরে ঘরে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, এই মা বোনেরা বাঁধো জোট। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মা বোনেরা বাঁধো জোট, এই মা বোনেরা বাঁধো জোট, এই ছাত্র যুব বাঁধো জোট। এই লক্ষ্মী ভান্ডারের শপথ নিন। এবার বলি, মা বোনেরা ভোট দিবেন। আপনাদের কাছে অনুরোধ, আগামী দিনে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile নম্বর 9635669499।